সবচেয়ে ভারী গ্যাস কোনটি? A radon, B sodium, C পারদ, ডি ইউরেনিয়াম। সঠিক উত্তরটি হল এ রেডন।
শিশু শ্রমিক বলতে কত বছরের কম বয়সী শিশুদের বোঝায়? এ ষোলো বছর, বি চোদ্দো বছর, সি বারো বছর, ডি তেরো বছর। সঠিক উত্তরটি হল বি চোদ্দো বছর।
রানী রামপাল কোন খেলার সঙ্গে যুক্ত? A cricket, B badminton, C tennis, D hockey. সঠিক উত্তরটি হল সি টেনিস। সর্বাপেক্ষা হালকা নিষ্ক্রিয় গ্যাস কোনটি? A sodium, B carbon dioxide, C helium, D oxygen. সঠিক উত্তরটি হল সি হিলিয়াম। হৃৎপিণ্ডের পর্দার নাম কি? এ পেরিকার্ডিয়াম, বি পিঞ্জর, সি হাইপোথ্যালামাস, ডি প্লুরা। সঠিক উত্তরটি হল এ পেরিকার্ডিয়াম। মুখ্যমন্ত্রী কন্যা সুমঙ্গল যোজনা লঞ্চ করল কোন রাজ্য? A Madhya Pradesh, B Uttar Pradesh, C Gujarat, D Tripura. সঠিক উত্তরটি হল বি উত্তরপ্রদেশ।
ক্যাডমিয়ামের উপস্থিতিতে মানব শরীরে কোন অঙ্গ নষ্ট হতে পারে? এ কিডনি, বি চোখ, সি ফুসফুস, ডি কান। সঠিক উত্তরটি হল এ কিডনি।
হাইড্রার গমনাঙ্গের নাম কি? এ ক্ষণপদ, বি কর্ষিকা, সি ইউগ্লিনা, ডি সিটা। সঠিক উত্তরটি হল বি কর্ষিকা। বৈদ্যুতিক হিটারে কোন তার ব্যবহার করা হয়? A aluminium, B nichrome, C পিতল, ডি তামা। সঠিক উত্তরটি হল বি নাইক্রম। ঘূর্ণিঝড় বুলবুল নামকরণ করেছে কোন দেশ? A Pakistan, B Myanmar, C Bharat, D Bangladesh. সঠিক উত্তরটি হল এ পাকিস্তান। সর্বাপেক্ষা নমনীয় ধাতুর নাম কি? এ রূপো, বি অ্যালুমিনিয়াম, সি তামা, ডি সোনা। সঠিক উত্তরটি হল ডি সোনা।
ব্ল্যাক ফুট ডিজিজ এর কারণ কি? A glucose, B niacin, C iodine, D arsenic. সঠিক উত্তরটি হল ডি আর্সেনিক।
অগ্নি নির্বাপনে কোন গ্যাস ব্যবহৃত হয়? A oxygen, B carbon dioxide, C hydrogen, D nitrogen. সঠিক উত্তরটি হল বি কার্বন ডাই অক্সাইড। ক্যামেরায় কী প্রকার লেন্স ব্যবহৃত হয়? এ উত্তল লেন্স, বি অবতল লেন্স, সি সমতল লেন্স, ডি অভিসারী লেন্স। সঠিক উত্তরটি হল ডি অভিসারী lens.
The lady with the lamp কাকে বলা হয়? A Annie Besant, B Florence Nightingale, C Sister Nivedita, D Mother Teresa. সঠিক উত্তরটি হল বি ফ্লোরেন্স নাইটিঙ্গেল।
ঋষভ দেবনাথ কোন ধর্মের সাথে যুক্ত ছিলেন? এ বৌদ্ধ ধর্ম, বি জৈন ধর্ম, সি হিন্দু ধর্ম, ডি ইসলাম ধর্ম। সঠিক উত্তরটি হল বি জৈন ধর্ম।
শরীরের সবথেকে শক্ত অংশ কি? এ হাঁটুর মালাইচাকি, বি পায়ের নখ, সি দাঁতের এনামেল, ডি ফিমার হাড়। সঠিক উত্তরটি হল সি দাঁতের এনামেল।